বিগত চার বছর ধরে কারাবাস ভোগ করে বেকসুর খালাস হলেন দু একুশ সালের আঠেরোই জুলাই গ্রেপ্তার হওয়া বাঁকুড়া এক নম্বর ব্লকের কালপাথর এলাকায় অবস্থিত জওহর নবোদয় বিদ্যালয়ের প্রাক্তন প্রিন্সিপাল কমল কুমার রাজরিয়া দীর্ঘ এই চারটি বছর বিনা অপরাধে জেলে থাকতে হয়েছে তাকে এই ক্ষতিপূরণ কিভাবে মিটবে তার কোনো উত্তর কারোরই জানা নেই উল্লেখ্য আজ থেকে চার বছর আগে দু একুশ সালের আঠেরোই জুলাই বাঁকুড়ার জওহর নবোদয় বিদ্যালয়ের প্রাক্তন প্রিন্সিপাল কমল কুমার রাজরিয়া সহ। মোট আটজন ব্যক্তিকে শিশু পাচারের অভিযোগে গ্রেপ্তার করেছিল বাঁকুড়া সদর থানার পুলিশ ধৃতদের মধ্যে ওই স্কুলের একজন শিক্ষিকা সহ তিনজন মহিলাও ছিলেন ধৃতদের কাছ থেকে নাকি পাঁচটি শিশু উদ্ধার হয়েছিল তৎকালীন সময় এমন অভিযোগ উঠেছিল সেই সময় এই ঘটনাকে ঘিরে রাজ্য রাজনীতি কার্যত উত্তাল হয়ে উঠেছিল শিশু পাচারের মতো অত্যন্ত ভয়াবহ অভিযোগ উঠতেই কমল কুমার রাজরিয়াকে সাসপেন্ড করেছিল জওহর নবোদয় বিদ্যালয় কর্তৃপক্ষ এদিকে দীর্ঘ আইনি লড়াইয়ের মাঝে কমল কুমার রাজরীয় ছাড়া গ্রেপ্তার হওয়া বাকি সকলেই জামিনে মুক্ত হয়ে যান কিন্তু দেশের বিচার ব্যবস্থার উপর সম্পূর্ণ আস্থা রেখে জেলবন্দি থেকে আইনি লড়াই চালিয়ে যান কমল আদালতে বিচার চলাকালীন একাধিক বার বিভিন্ন ব্যক্তির সাক্ষ্য গ্রহণ করে আদালত কিন্তু কোনোভাবেই কমল কুমার রাজরিয়ার বিরুদ্ধে ওঠা অভিযোগ সত্য বলে প্রমাণিত করা যায়নি শেষ পর্যন্ত গতকাল তাকে সম্পূর্ণ নির্দোষ বলে ঘোষণা করল আদালত বাঁকুড়া জেলা আদালত কমল কুমার রাজরিয়াকে বেকসুর খালাসের রায় দেয় সসম্মানে মুক্তির নির্দেশ দেওয়া হয় তাকে দীর্ঘ চার বছর বিনা অপরাধে জেলবন্দি থাকার পর অবশেষে মুক্তি পাওয়ায় সত্যির জয় হয়েছে বলেই জানিয়েছেন কমল কুমার রাজরিয়া আপকো খালাস सरकार के यहाँ देर हो सकती है कानून में लेकिन कानून है और कानून से ऊपर कोई नहीं है सत्य की जीत होती हमेशा चाहे जितना भी लोग ऊपर झूठा इल्जाम लगाए वो जरूरी तो लेकिन अदालत हमारे देश की बहुत ही ए, हम कहेंगे कि वास्तव में सत्य पर चलती है और इसका ये हाँ ये मैं ज़रूर कहूँगा कि मेरे यहाँ आने से हमारे जो विद्यालय में जो मैं काम करता वो इस जिले को ही नुकसान हुआ है वरना मैं जानता था कि जब से मैं यहाँ था पिछले आठ वर्षों से मैं यहाँ हूँ तो मैंने देखा जीते जीते कितने यहाँ पर जो अच्छा परिणाम रहा रिजल्ट का और एक नवोदय विद्यालय की पहचान थी भारत सरकार में तो वो अच्छा रिजल्ट दिया है लेकिन निश्चित रूप से मेरे आने से कुछ होती हुई है लेकिन यहाँ आने से भी मुझे किसी प्रकार का प्रशासन से या किसी से कोई असहयोग नहीं मिला और ना ना। जो मेरे को यहाँ पर कुछ हाँ पॉलिटिकल दबाव की वजह से इशारा किया गया मैं आपसे यही चाहूंगा कि जहाँ भी हो सत्य की जीत होती है और ये मैंने यहाँ के कुछ सीखा है यहाँ पे भी ऐसी बात नहीं है कि गरीबों के साथ किस प्रकार से रहा जाता है और उनकी भावनाओं से कैसे हम उनके मिल के काम कर सकते हैं ये हमने यहाँ सीखा है आज आधा आपका कर दिया लग रही है मेरे को अच्छा लग रहा है और मैं ये सबसे बड़ी बात यह है कि सत्य की जीत हुई है कि किसी प्रकार के यहाँ पर जो भी जज जज साहब हैं या और पीपी साहब हैं उन्होंने किसी प्रकार से अपना एकदम स्पष्ट वो दिया निर्णय दिया और कहीं भी किसी प्रकार के पार्टी दबाव या किसी का कार्य नहीं किया सत्य जय हवा कमल कुमार राजौरिया तो मानहानी कैसा हुआ है क्या सुनवा अभी तो ऐसा कुछ नहीं बस अभी रिलीज हो गए हैं बस हमें उस चीज की खुशी है कितना मुश्किल का सामना करना पड़ा बहुत मुश्किलों का सामना करना पड़ा हर चीज का सामना बहुत मुश्किल हर चीज़ में क्या तो ये जो एलिगेशन था एलिगेशन के बारे में क्या हमारा एलिगेशन जो था सब झूठा था लेकिन बाद में लास्ट में सच की जीत हुई है क्यों क्यों ये एलिगेशन लाया गया था? पता नहीं आपस ही कुछ उनका मतभेद क्या था क्या नहीं था कोई पॉलिटिकल इन्फ्लुएंस शायद शायद पॉलिटिकल इन्फ्लुएंस हो आज कैसा लग रहा है आज बहुत अच्छा लग रहा है जज कुछ बोला है क्या जज साहब ने बोला कि ठीक है अब आप জানিয়েছেন তার মক্কেলকে কে ষড়যন্ত্র করে জেলবন্দি করা হয়েছিল তার বিরুদ্ধে ওঠা কোন অভিযোগ সত্য বলে প্রমাণিত হয়নি দীর্ঘ চার বছর ধরে তার মক্কেলকে বিনা অপরাধে কারাবাস ভোগ করতে হয়েছে এর জন্য মানহানির মামলা করা হবে কিনা সে নিয়েও আলোচনা করা হবে ওর বিরুদ্ধে একটা মিথ্যে অভিযোগ আনা হয়েছিল যে ও দুর্গাপুর থেকে দুটি শিশুকে ও নিয়ে এসেছিল অসৎ উদ্দেশ্যে এবং তাদেরকে পাচার করার উদ্দেশ্যে এই মোকদ্দমাতে সরকার পক্ষ পনেরো জন সাক্ষী দিয়েছিল কিন্তু তার অভিযোগ আদৌ প্রমাণ করতে পারেনি এবং আজকে একটু আগে মাননীয় আদালত তাকে বেকসুর মুক্তি দিয়েছেন প্রমাণ এই কেসে যে প্রমাণ দরকার ছিল সরকার পক্ষ সাফিসিয়েন্ট প্রমাণ আনতে পারেনি দেখুন ওটা কোর্টের ব্যাপার কোর্টে কিছু মন্তব্য করেছেন ওই ব্যাপারে ওই ব্যাপারে আমি কিছু বলতে চাই না ওটা কোর্ট যেটা ভালো বুঝেছেন বলেছেন আমার মক্কে দীর্ঘদিন ধরে কাস্টোডিতে ছিলেন আজকে তার মুক্তি হচ্ছে এবং বিনা অপরাধে তার এতদিন জেল খাটা হয়ে গেল এটাই খারাপ লাগছে পরবর্তী পদক্ষেপ কি আমরা যখন আদালত যখন আমাকে অ্যাকুইটাল দিয়েছেন মুক্তি দিয়েছেন তখন আমরা তো আর আপিলে যাব না এবার সরকার পক্ষ কি করবেন সেটা সরকার পক্ষের ব্যাপার ওনারা চিন্তা করুন সেটা আমার মক্কেল ভেবে দেখবে যে এটা মানহানি করবে করবে না সেটা পরবর্তীকালে আমরা সিদ্ধান্ত নেব। কি রাজনীতির শিকার বলবো না কিন্তু একটা ষড়যন্ত্রের শিকার এটা আমি বলতে পারি এদিকে গতকাল এই ঘটনায় প্রতিক্রিয়া দেওয়ার সময় সরকারি আইনজীবী রথিন কুমার দে জানিয়েছেন রায়দানের কপি হাতে না পাওয়া পর্যন্ত তিনি এই ঘটনার বিষয়ে কিছুই বলতে পারবেন না এই টোটাল কেসে যতজন আসামি ছিল তাদেরকে আমি একটু আগে খবর পেলাম যে বেকসুর খালাস করেছে কিন্তু এখন জাজমেন্টের কপি হাতে পাইনি তাই জাজমেন্টের কপি হাতে না পেয়ে ডিটেলস কি হয়েছে না হয়েছে আমি এই মুহূর্তে বলতে পারছি না তাদের এগেনস্টে অভিযোগ ছিল কিছু বাচ্চা পাচারের অভিযোগ ছিল তো সেই জায়গার উপরে আমি এখন জাজমেন্টের কপিটা আগে হাতে পাই আমি আগে দেখি কি হয়েছে তারপর আমি যেটা তুলব এই কেসে পিপি সাহেব ছিলেন অ্যাকচুয়ালি অরুণ চ্যাটার্জি মহাশয় উনি একটু অসুস্থ আছেন বাড়িতে আছেন তাই ওনার আমি কথা বলবো কথা আমি দীর্ঘ চার বছর বিনা অপরাধে সাজা ভোগ করার কারণে এই ঘটনায় রাজ্যের শাসক দলকে তীব্র আক্রমণ করেছেন আইনজীবী বলেন আসলে শিশু পাচারের এই ঘটনায় স্থানীয় তৃণমূল নেতারা জড়িত ছিলেন তারা নিজেরা বাঁচতে কমল কুমার রাজরিয়ার মতো ভালো এবং নির্দোষ একজন মানুষকে ষড়যন্ত্র করে ফাঁসিয়েছিল তিনি যে এই ঘটনার সঙ্গে কোনোভাবেই জড়িত ছিলেন না সেটা আজ আদালতে প্রমাণিত হয়ে গেল আর তাকে যে এভাবে চার বছর ধরে জেলে ভরে রাখলো এর ক্ষতিপূরণ কে দেবে তৃণমূলের শিক্ষা দপ্তরের কাছ থেকে এই ক্ষতিপূরণ নেওয়া উচিত ছিল দেখুন এটা পুরোপুরি পশ্চিমবাংলায় আমাদের শাসক দল পুরো চক্রান্ত করে একজন ভালো প্রিন্সিপ্যাল তাকে এই কেসে তাকে ফাঁসিয়েছে এবং তার প্রমাণ হলো এরকম হাজার জায়গায় এই পশ্চিমবঙ্গ সরকারের তারা ওই তৃণমূল সরকার এরকম প্রচুর মানুষকে ভালো মানুষদেরকে তারা মিথ্যা কেসে ফাঁসিয়েছে তার প্রমাণ আজকে দেখলেন যে মহামান্য আদালত তাকে বেকুসুর খারাজ দিয়েছে তো এদের এখান থেকে শিক্ষা নেওয়া দরকার যে একটা মিথ্যা আমলা দিয়ে একটা ভালো স্কুলে প্রিন্সিপাল এসেছেন বাড়ি থেকে ছেলেদের শিক্ষা দেওয়ার জন্য সেখানে তাকেও তাদের এই এই নোংরা এই পলিটিক্সে তাকে ঢোকানো হলো একটা যে কোনো হবে সেখানকার যুব নেতা শুরু করে তৃণমূল নেতারা তারা এখানে ইনভলভ আছে এবং তারা নিজেদেরকে গাছ দেওয়ার জন্য আজকে তার ভালো লোক সৎ লোককে তার বিরুদ্ধে তাকে আগে ফাঁসিয়েছে প্রমাণ হলো সাক্ষী সুবাদের মাধ্যমে প্রমাণ হলো যে নির্দোষ লোক এতদিন ধরে তার এতদিন যেটা থাকলো তার ক্ষতিপূরণ কে দেবে আজকে তৃণমূল লোকের শিক্ষা তাদের কাছ থেকে ক্ষতিপূরণ নেওয়া দরকার কৌতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্য সাথে এই হসপিটালে রয়েছে এসি নন এসি মডার্ন ওটি মাইক্রো সার্জারি ডায়ালিসিস বিভাগ ব্রেন ও স্পাইন সার্জারি ক্যান্সার সার্জারি লিফট সহ নানান পরিষেবা এছাড়াও রয়েছে সিটি স্ক্যান যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার ডক্টর চেম্বার ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য ঠিকানা সরিষা দিঘি কতুলপুর বাঁকুড়া যোগাযোগ নম্বর নাইন অথবা যোগাযোগ করুন নাইন এই নম্বরে